উপযুক্ত বিবাহের তিনটা কন্যা, এই তিনটা মেয়েকে ফালাইয়া, তিনটা মেয়েকে দুনিয়াতে রাখিয়া স্বামী বিদায়।
উপযুক্ত বিবাহের তিনটা এই তিনটা মেয়েকে ফালাইয়া, তিনটা মেয়েকে দুনিয়াতে রাখিয়া স্বামী বিদায়।
বড় অসহায়ত্বের একটা পরিবার।
বড় অসহায়ত্বের একটা পরিবার।
মা ঘরের মধ্যে ঢুকিয়া বলতেছে, মাগো আজকে 3 দিন হয় তোমরা আল্লাহর কাছে বলতেছো আল্লাহ আমাদেরকে খাবার দাও, আল্লাহ আমাদেরকে খাবার দাও।
মা ঘরের মধ্যে ঢুকিয়া বলতেছে, মাগো আজকে তোমরা আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে খাবার দাও, আল্লাহ আমাদেরকে খাবার দাও।
আল্লাহর কাছে বলতে বলতে আজকে তোমাদের জন্য হালাল খাবারের ব্যবস্থা হয়েছে, এই খাবারটা নাও তাড়াতাড়ি, এই খাবারটা তাড়াতাড়ি গোশতটাকে ধৌত করে রান্না বসাও।
আল্লাহর কাছে বলতে বলতে আজকে তোমাদের জন্য হালাল খাবারের ব্যবস্থা হয়েছে, এই খাবারটা নাও, তাড়াতাড়ি এই খাবারটা, তাড়াতাড়ি গোশতটাকে ধৌত করে রান্না বসাও।
এমন সময় রবি ইবনে সুলাইমান দরজার বাহির থেকে সব তো তিনি শুনতেছে।
এমন সময় রবি ইবনে সুলাইমান দরজার বাহির থেকে সব তো তিনি শুনতেছে।
তিনি বলেন, না না, আমি তো এই খাবার খেতে দিতে পারি না, কারণ এই খাবার তো হালাল না, এই খাবার তো হারাম।
তিনি বলেন, না না, আমি তো এই খাবার খেতে দিতে পারি না, কারণ এই খাবার তো হালাল না, এই খাবার তো হারাম।
দরজা আঘাত করতেছেন, মাগো দরজা খোলো।
দরজা আঘাত করতেছে,
ভয় পায় গেলেন, এই গভীর রাত কে এই গভীর রাতে হাজির?
ভয় পায় গেলেন। কে হাজির?
মা সাহস করে বলল, কে তুমি?
মা সাহস করে বলল, কে তুমি?
বলে, আমি রবি ইবনে সুলাইমান।
বলে, আমি রবি ইবনে সুলাইমান।
এবার মা এবং মেয়েরা সাহস পেল, কারণ জানে রবি ইবনে সুলাইমান এলাকার সবচাইতে বড় আল্লাহওয়ালা বুজুর্গ।
এবার মা এবং মেয়েরা সাহস পেল, কারণ জানে রবি ইবনে সুলাইমান এলাকার সবচাইতে বড় আল্লাহওয়ালা বুজুর্গ।
এবার মা বলতেছেন, বুজুর্গ কেন আসছো?
এবার মা বলতেছেন, বুজুর্গ কেন আসছো?
তুমি তোমার কাজে যাও, আমাদেরকে তুমি ডাকিও না।
তুমি তোমার কাজে যাও, আমাদেরকে তুমি ডাকিও না।
এবার আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, মাগো আমি তোমার সব কাজ দেখেছি, কোথা থেকে গোশত এনেছো, তোমার সন্তানগুলোকে কি বলেছো, আমি সব শুনেছি, আমাকে একটু সুযোগ দাও, এই খাবারটা তুমি কি করবা পরে সিদ্ধান্ত নাও, মাত্র কয়েকটা মিনিট সময় দাও, পাশেই বাজার আছে, আমি তোমাদের জন্য খাবার আনতেছি, এই খাবারটা আনার পরে এরপরে তোমরা সিদ্ধান্ত নিবা কি করবা।
এবার আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, মাগো আমি তোমার সব কাজ দেখেছি, কোথা থেকে গোশত এনেছো, তোমার সন্তানগুলোকে কি বলেছো, আমি সব শুনেছি, আমাকে একটু সুযোগ দাও, এই খাবারটা তুমি কি করবা পরে সিদ্ধান্ত নাও, মাত্র কয়েকটা মিনিট সময় দাও, পাশেই বাজার আছে, আমি তোমাদের জন্য খাবার আনতেছি, এই খাবারটা আনার পরে এরপরে তোমরা সিদ্ধান্ত নিবা কি করবা।
এরে আল্লাহর বান্দারা, এরে যুবক, আল্লাহর বান্দা দৌড়াইয়া সাথে সাথে কিছু আটার ব্যবস্থা করলো আর কিছু গোশতের ব্যবস্থা করলো।
এরে আল্লাহর বান্দারা, দৌড়াইয়া সাথে সাথে কিছু আটার ব্যবস্থা করলো, আর কিছু গোশতের ব্যবস্থা করলো।
গোশত এবং আটা নিয়া আল্লাহর বান্দা এবার যখন মহিলাটার কাছে দিয়া দিল, ডাক দিয়া বলে, মাগো গোশত রান্না করবা, রুটি রান্না করিয়া তুমি তোমার মেয়েদেরকে খাওয়াইবা, আমি ততক্ষণ পর্যন্ত এখান থেকে সরব না যতক্ষণ পর্যন্ত তোমার মেয়েরা তৃপ্ত সহকারে খাবার না খাবে।
গোশত এবং আটা নিয়া আল্লাহর বান্দা এবার যখন মহিলাটার কাছে দিয়া দিল, দিয়া বলে, মাগো গোশত রান্না করবা, রুটি রান্না করিয়া তুমি তোমার মেয়েদেরকে খাওয়াইবা, আমি ততক্ষণ পর্যন্ত এখান থেকে সরব না যতক্ষণ পর্যন্ত তোমার মেয়েরা তৃপ্ত সহকারে খাবার না খাবে।
যাকে আল্লাহ জিনের বাদশা বানাইছেন, মানুষেরও বাদশা বানাইছেন, মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা এত বড় তখতে সুলাইমানি নিয়া এক জায়গা থেকে মাসের পর মাসের রাস্তা অর্ধ বেলায় চলে যাইত।
যাকে আল্লাহ জিনের বাদশা বানাইছেন, মানুষেরও বাদশা বানাইছেন, মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা এত বড় তখতে সুলাইমানি নিয়া এক জায়গা থেকে মাসের পর মাসের রাস্তা অর্ধ বেলায় চলে যাইত।
এত পাওয়ার, এত ক্ষমতা, অথচ নবী সুলাইমান তিনি যখন তখতে সুলাইমানের মধ্যে বসা, মাথাটা নিচের দিকে দিয়া আল্লাহকে ডাকতো, আল্লাহ এ টাকা পয়সার মালিক আমি না, আয় আল্লাহ, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ এই পাঁচতলা বিল্ডিং এর মালিক বানাইছো। ও বড় লোক ভাই, আজকে মনে করতেছো তুমি বাড়ির মালিক, গাড়ির মালিক, মেল ইন্ডাস্ট্রিজের মালিক। এরে বান্দা, এগুলো আল্লাহ তোরে বানাইছে, আল্লাহর পরীক্ষা। আল্লাহ চান এগুলো দিয়া বান্দা তোরে জান্নাতি বানাইতে। তোর এই টাকা পয়সার মধ্যে, সম্পদের মধ্যে গরিবের হক আছে। সময় মতো, নিয়ম মতো বান্দা যদি তুমি যাকাত দিয়া দাও, এই সম্পদটাই তোমার জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যাবে। কারণ সম্পদ পায়া যদি দান না করো, অহংকারী, ওই অহংকারী এর পরিচয় তো আল্লাহ তুলে ধরেছেন। আয়াত পড়েছিলাম কয়েকটা, এক আয়াত সামনে যাওয়া সম্ভব না, শুধু এক আয়াত ঘন্টার পরে ঘন্টা প্রয়োজন, ঘন্টার পরে ঘন্টা প্রয়োজন। কারণ আমার আল্লাহর কালাম এত বড়, এত বড়, এত সাগর, এত সাগর, কোনোদিনই সাগর শেষ করা সম্ভব হবে না। রবি ইবনে সুলাইমান আল্লাহর বান্দা প্রতি বছর হজে যান, টাকা পয়সার অভাব আসেনি? কথা কন না কেন? এত টাকা পয়সার মালিক হজ করবেন না কেন? কিন্তু সবাই তো আবার এমন না। দেখেন না, কিছু মানুষ টাকা পয়সার মালিক, কিছুদিন পর পর সিঙ্গাপুর যায়, মালয়েশিয়াতে যায়, কিন্তু আল্লাহর বান্দা প্রতি বছর চাইলেই কিন্তু অন্তত উমরাটাও প্রতি বছর করতে পারে। ঠিক কিনা বলেন? প্রতি বছর বাইতুল্লাহ যাও, আল্লাহর বান্দা প্রতি বছর আল্লাহর ঘরে হজে যায়। আল্লাহর বান্দা তার কাছে এমন 20 থেকে 25 জন লোক নতুন হজে যাবেন, এমন কিছু লোক তার কাছে হাজির হয়েছেন, আল্লাহর বান্দার কাছে হাজির হয়েছেন।
হুজুর আমরা হজে যেতে চাই, আমাদেরকে আপনার সাথে হজে নিবেন, কারণ আপনি প্রতি বছর বাইতুল্লাহ যান।
হুজুর আমরা হজে যেতে চাই, আমাদেরকে আপনার সাথে হজে নিবেন, কারণ আপনি প্রতি বছর বাইতুল্লাহ যান, বাইতুল্লাহর কোন জায়গায় কোন কাজ করতে হবে, কারণ এটা হজ জীবনে একবার ফরজ।
বাইতুল্লাহর কোন জায়গায় কোন কাজ করতে হবে, কারণ এটা হজ জীবনে একবার ফরজ। এই হজের কাজ গুরুত্বপূর্ণ, কিছু কিছু জায়গায় 5 দিনের মধ্যে করা লাগে।
এই হজের কাজ গুরুত্বপূর্ণ, কিছু কিছু জায়গায় 5 দিনের মধ্যে করা লাগে, কোন জায়গায় কোন কাজটা করা লাগে আমরা জানি না।
কোন জায়গায় কোন কাজটা করা লাগে আমরা জানি না। আপনি যেহেতু বহুবার গিয়েছেন, সব মাসআলা মাসাইল জানা আছে, জায়গা চিনা আছে, সমস্ত হালত জানা আছে, আমরা আপনার সাথে গেলে আমাদের হজটা সুন্দর হবে।
আপনি যেহেতু বহুবার গিয়েছেন, সব মাসআলা মাসাইল জানা আছে, জায়গা চিনা আছে, সমস্ত হালত জানা আছে, আমরা আপনার সাথে গেলে আমাদের হজটা সুন্দর হবে।
2 নম্বর, কিছু কিছু জায়গা মালিকের কাছে এত দামি, ওই জায়গায় বান্দা দোয়া করতে দেরি হয়, আমার মালিক দোয়া কবুল করতে দেরি হয় না।
2 নম্বর, কিছু কিছু জায়গা মালিকের কাছে দামি, ওই জায়গায় বান্দা দোয়া করতে দেরি হয়, আমার মালিক দোয়া কবুল করতে দেরি হয় না।
মাকাম ইব্রাহিমের সামনে দোয়া কবুল, হাজরে আসওয়াদের সামনে দোয়া কবুল, তায়েফের ময়দানে দোয়া কবুল, মিনার প্রান্তরে দোয়া কবুল, আরাফার ময়দানে দোয়া কবুল, মদিনায় রওজা পাকের সামনে দোয়া কবুল, জান্নাতুল বাকির সামনে দোয়া কবুল।
মাকাম ইব্রাহিমের সামনে দোয়া কবুল, হাজরে আসওয়াদের সামনে দোয়া কবুল, তায়েফের ময়দানে দোয়া কবুল, মিনার প্রান্তরে দোয়া কবুল, আরাফার ময়দানে দোয়া কবুল, মদিনায় রওজা পাকের সামনে দোয়া কবুল, জান্নাতুল বাকির সামনে দোয়া কবুল।
স্পেশাল এই জায়গাগুলো আমাদেরকে নিয়ে আপনি দোয়া করবেন, কারণ আপনি আল্লাহর কাছে বড় দামি।
স্পেশাল এই জায়গাগুলো আমাদেরকে নিয়ে আপনি দোয়া করবেন, কারণ আপনি আল্লাহর কাছে বড় দামি।
আপনি যদি আল্লাহর কাছে হাত তুলেন, আমাদের হাতটাও যদি আল্লাহর কাছে আপনার হাতের সাথে উঠে, আল্লাহ আপনার হাতের সাথে আমাদের হাতটাও কবুল করে নিবে।
আপনি যদি আল্লাহর কাছে হাত তুলেন, আমাদের হাতটাও যদি আল্লাহর কাছে আপনার হাতের সাথে উঠে, আল্লাহ আপনার হাতের সাথে আমাদের হাতটাও কবুল করে নিবে।
আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশওয়াত।
এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া।
এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া।
এরে নবীর আশিক উম্মতের দল, রবি ইবনে সুলাইমান চিন্তা করলেন, হজে যাবে তারা, টাকা তো আমার দেওয়া লাগবে না, শুধু আমি তাদেরকে হজে নিব, সমস্যা কি?
রবি ইবনে সুলাইমান চিন্তা করলেন, হজে যাবে তারা, টাকা তো আমার দেওয়া লাগবে না, শুধু আমি তাদেরকে হজে নিব, সমস্যা কি?
বললেন ঠিক আছে, তোমরা টাকা পয়সা রেডি করতে থাকো, ওট ব্যবস্থা করা লাগবে, কারণ এখনকার সময় তো একটা সময়তে ছিল জাহাজ দিয়া যাইতো মাস লাগাইয়া, এখন তো আরো কত আধুনিক, কত আধুনিক, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে বাইতুল্লাহ চলে যায়।
বললেন ঠিক আছে, তোমরা টাকা পয়সা রেডি করতে থাকো, ওট ব্যবস্থা করা লাগবে, কারণ এখনকার সময় তো একটা সময় তো ছিল জাহাজ দিয়া যাইতো মাস লাগাইয়া, এখন তো আরো কত আধুনিক, কত আধুনিক, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে বাইতুল্লাহ চলে যায়।
ওই সময় জাহাজও নাই, মরুভূমির একটা জাহাজ ছিল উট, উট দিয়া এক প্রান্ত থেকে মাইলকে মাইল চলে যাইতো মরুভূমির উট দিয়া।
ওই সময় জাহাজও নাই, মরুভূমির একটা জাহাজ ছিল, উট দিয়া এক প্রান্ত থেকে মাইলকে মাইল চলে যাইত মরুভূমির উট দিয়া।
সবাই উটের ব্যবস্থা করেন।
সবাই উটের ব্যবস্থা করেন।
টাকা পয়সা তখন তো আর টাকা নাই, পয়সা ছিল।
টাকা পয়সা তখন তো আর টাকা নাই, পয়সা ছিল।
পয়সা নিলে তো একটু বেশি নেওয়া লাগে, কারণ পয়সা টাকা তো এক হবে না।
পয়সা নিলে তো একটু বেশি নেওয়া লাগে, কারণ পয়সা টাকা তো এক হবে না।
সবাই এক বস্তা করে পয়সা আর একটা করে উট নিয়ে হাজির।
সবাই এক বস্তা করে পয়সা আর একটা করে উট নিয়ে হাজির।
রবি ইবনে সুলাইমান তো অনেক টাকার মালিক, সে আগের থেকে উট ব্যবস্থা করে রাখছে।
রবি ইবনে সুলাইমান তো অনেক টাকার মালিক, সে আগের থেকে উট ব্যবস্থা করে রাখছে।
সবার যত টাকা তার তার চেয়ে আরো বেশি টাকা, কারণ রবি ইবনে সুলাইমান নিজে তো হজ করবেন, ফাঁকে ফাঁকে আরো কত গরিব মিসকিন যারা টাকা পয়সার অভাবে কষ্টে থাকবে, মুসিবতে পড়ে যেতে পারে, তিনি যেন দান করতে পারেন, টাকার আরেকটা বস্তা তিনি অতিরিক্ত নিয়েছে।
সবার যত টাকা তার চেয়ে আরো বেশি টাকা, কারণ রবি ইবনে সুলাইমান নিজে তো হজ করবেন, ফাঁকে ফাঁকে আরো কত গরিব মিসকিন যারা টাকা পয়সার অভাবে কষ্টে থাকবে, মুসিবতে পড়ে যেতে পারে, তিনি যেন দান করতে পারেন, টাকার আরেকটা বস্তা তিনি অতিরিক্ত নিয়েছে।
হজের জন্য রওনা করেছেন।
হজের জন্য রওনা করেছেন।
রাস্তার মধ্যে জোহর আসরের নামাজ, মাগরিবের নামাজ যে জায়গায় পড়েছেন, পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চলের মধ্যে মাগরিব পড়েছেন।
রাস্তার মধ্যে যোহর আসরের নামাজ, মাগরিবের নামাজ যে জায়গায় পড়েছেন, পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চলের মধ্যে মাগরিব পড়েছেন।
এবার ভয়, কারণ গিরিপথ, পাহাড়ি অঞ্চলের মধ্যে রাতের বেলা এখান দিয়ে যাওয়া নিরাপদ না।
এবার ভয়, কারণ গিরিপথ, পাহাড়ি অঞ্চলের মধ্যে রাতের বেলা এখান দিয়ে যাওয়া নিরাপদ না।
মাগরিবের নামাজ পড়িয়া আল্লাহর বান্দা আওয়াবিনের নামাজ পড়লেন।
মাগরিবের নামাজ পড়িয়া আল্লাহর বান্দা আওয়াবিনের নামাজ পড়লেন।
সাথীদেরকে বললেন, ও সাথী ভাই, তোমরা রুটি বানাও, খাবার দাবার রেডি করো, আমি একটু ঘোরাফেরা করে এলাকাটা একটু ঘোরাফেরা করে আসতেছি, আমার সাথে কেউ যাবে না, আমি একা একা ঘোরাফেরা করি একটু এলাকাটা, তোমরা খাবার দাবার রেডি করো।
সাথীদেরকে বললেন, ও ভাই, তোমরা বানাও, খাবার দাবার রেডি করো, আমি একটু ঘোরাফেরা করে এলাকাটা একটু ঘোরাফেরা করে আসতেছি, আমার সাথে কেউ যাবে না, আমি একা একা ঘোরাফেরা করি একটু এলাকাটা, তোমরা খাবার দাবার রেডি করো।
রবি ইবনে সুলাইমান বের হয়ে গেলেন।
রবি ইবনে সুলাইমান বের হয়ে গেলেন, সুন্দর রাস্তা, তাকায় দেখেন এত সুন্দর রাস্তা, একেবারে সোজা একটা রাস্তা, এত চিকনও না এত মোটাও না, কিন্তু রাস্তাটা একেবারে সাদা রং।
সুন্দর রাস্তা, তাকায় দেখেন এত সুন্দর রাস্তা, একেবারে সোজা একটা রাস্তা, এত চিকনও না এত মোটাও না, কিন্তু রাস্তাটা একেবারে সাদা রং। আল্লাহর বান্দা চমৎকার রাস্তাটা দেখে হাঁটতেছেন।
আল্লাহর বান্দা চমৎকার রাস্তাটা দেখে হাঁটতেছে।
হঠাৎ করে তাকায় দেখেন এই গভীর রাতের বেলা, এই একেবারে পাহাড়ি অঞ্চল, এখান দিয়ে কে যেন একজন মহিলা বোরকা আবৃত অবস্থায় এদিকে আসতেছে।
হঠাৎ করে তাকায় দেখেন এই গভীর রাতের বেলা, এই একেবারে পাহাড় অঞ্চল, এখান দিয়ে কে যেন একজন মহিলা বোরকা আবৃত অবস্থায় এদিকে আসতেছে।
এত রাতের বেলায় ডানে বামে কেউ নাই, কে এই মহিলা?
এত রাতের বেলায় ডানে বামে কেউ নাই, কে মহিলা?
এই মহিলাকে কি তার পরিচয়?
এই মহিলাকে কি তার পরিচয়?
আল্লাহর বান্দা মনে মনে ভাবলেন, হয়তোবা মহিলাটার সাথে মেয়েটার সাথে কোনো পুরুষের সম্পর্ক আছে, কোনো ছেলের সম্পর্ক আছে, এটা ভেবে নিলেন।
আল্লাহর বান্দা মনে মনে ভাবলেন, হয়তোবা মহিলাটার সাথে মেয়েটার সাথে কোনো পুরুষের সম্পর্ক আছে, কোনো ছেলের সম্পর্ক আছে, এটা ভেবে নিলেন।
কারণ নবী বলেন, না না, অন্য চিন্তায় যে কোনো জিনিস দেখিয়াই তুমি ভাবনা করিও না, কারণ ইন্না বা'দাজ জান্নি ইসমুন, কিছু কিছু ধারণা তোমার জন্য মারাত্মক অন্যায়।
কারণ নবী বলেন, না না, অন্য চিন্তায় যে কোনো জিনিস দেখিয়েই তুমি ভাবনা করিও না, কারণ ইন্না বা'দাজ যান্নি ইসমুন, কিছু কিছু ধারণা তোমার জন্য মারাত্মক অন্যায়।
আল্লাহর বান্দা ধারণা করলেন, মনে হয় মেয়েটা বড় খারাপ।
আল্লাহর বান্দা ধারণা করলেন, মনে হয় মেয়েটা বড় খারাপ, মেয়েটা সামনের দিকে যাচ্ছে, কিন্তু সামনের দিকে যায়, মেয়েটার নজর একেবারে নজর বড় কদম।
মেয়েটা সামনের দিকে যাচ্ছে, কিন্তু সামনের দিকে যায়, মেয়েটার নজর একেবারে নজর বড় কদম। রহমাতুল্লিল আলামিন যেইভাবে হাঁটতেন, নবীজি হাঁটার সময় নবীর নজরটা ছিল নিচের দিকে।
রহমাতুল্লিল আলামিন যেইভাবে হাঁটতেন, নবীজি হাঁটার সময় নবীর নজরটা ছিল নিচের দিকে, মনে হয় যেন নবীজি কোনো নিচের দিকে নামতেছেন, কোনো উঁচু স্থান থেকে এইভাবে নবীজি হাঁটতেন।
মনে হয় যেন নবীজি কোনো নিচের দিকে নামতেছেন, কোনো উঁচু স্থান থেকে এইভাবে নবীজি হাঁটতেন। নবীর সুন্নাহ অনুযায়ী হাঁটতেছেন।
নবীর সুন্নাহ অনুযায়ী হাঁটতেছেন।
রবি ইবনে সুলাইমানের সামনে দিয়া যখন যান, তখনও তার নজর নিচের দিকে।
রবি সুলাইমানের সামনে দিয়া যখন যান, তখনও তার নজর নিচের দিকে।
রবি ইবনে সুলাইমান তো চিন্তা করেন, দেখো এই ছেলেটার চিন্তা তার মাথায় কেমন ঢুকছে, আমার দিকে তাকানোর চিন্তাও সে করে না।
রবি ইবনে সুলাইমান তো চিন্তা করেন, দেখো ছেলেটার চিন্তা তার মাথায় কেমন ঢুকছে, আমার দিকে তাকানোর চিন্তাও সে করে না।
আজকে দেখবো সে কোথায় যায়, কারণ এলাকাটা আমার, আমার এলাকায় যদি কোনো খারাপ কাজ হয় এটা আমি ধরবো, তাকে শিক্ষা দিব।
আজকে দেখবো সে কোথায় যায়, কারণ এলাকাটা আমার, আমার এলাকায় যদি কোনো খারাপ কাজ হয় এটা আমি ধরবো, তাকে শিক্ষা দিব।
মহিলাটার পেছনে পেছনে যায়, পাহাড়ের গুহার মধ্যে মহিলা ঢুকে পড়ল।
মহিলাটার পেছনে পেছনে যায়, পাহাড়ের গুহার মধ্যে মহিলা ঢুকে পড়ল।
মহিলা ঢুকে বোরকা খুলিয়া একটা কাপড় বিছাইয়া অতি তাড়াতাড়ি একটা ছুরি বের করলো, আর একটা মরা জানোয়ার থেকে 8 থেকে 10 কেজি গোস্ত কেটে কেটে ওই কাপড়ের মধ্যে ভরিয়া রবি ইবনে সুলাইমান ওই কাপড়ের মধ্যে ভরিয়া বস্তাটা বেঁধে নেয়।
মহিলা ঢুকে বোরকা খুলিয়া একটা কাপড় বিছাইয়া অতি তাড়াতাড়ি একটা ছুরি বের করলো, আর একটা মরা জানোয়ার থেকে 8 থেকে 10 কেজি গোশত কেটে কেটে ওই কাপড়ের মধ্যে রবি ওই কাপড়ের মধ্যে ভরিয়া বস্তাটা বেঁধে নেয়।
বস্তাটা বেঁধে নিয়া তাড়াতাড়ি করিয়া আবার বোরকাটা পরে রওনা করল।
বস্তাটা বেঁধে নিয়া তাড়াতাড়ি করিয়া আবার বোরকাটা পরে রওনা করল।
আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান চিন্তা করলেন, যদি মহিলাটা আমাকে দেখে লজ্জা পাবে, এই জন্য চিন্তা করলো আমি একটু আড়ালে চলে যাই।
আল্লাহর বান্দা রবি ইবনে সুলাইমান চিন্তা করলেন, যদি মহিলাটা আমাকে দেখে লজ্জা পাবে, এই জন্য চিন্তা করলো আমি একটু আড়ালে চলে যাই।
আড়ালে চলে গেল, মহিলাটা বের হয়ে গেল।
আড়ালে চলে গেল, মহিলাটা বের হয়ে গেল।
মহিলার পিছনে পিছনে দৌড়ায় আর বলে, মালিক, আমি মনে করেছিলাম মহিলা অসৎ, আসলে তো অসৎ না, বরং মহিলাটা বড় অসহায়।
মহিলার পিছনে পিছনে দৌড়ায় আর বলে, মালিক, আমি মনে করেছিলাম মহিলা অসৎ, আসলে তো অসৎ না, বরং মহিলাটা বড় অসহায়।
মহিলাটার মনে হয় স্বামী নাই, মহিলাটার মনে হয় বড় একটা ছেলেও নাই, মনে হয় ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলোর খাবার রেডি করার জন্য মহিলা নিজেই বের হইয়া এই মৃত জানোয়ারের গোশতগুলো নিয়ে যাচ্ছে।
মহিলাটার মনে হয় স্বামী নাই, মহিলাটার মনে হয় বড় একটা ছেলেও নাই, মনে হয় ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলোর খাবার রেডি করার জন্য মহিলা নিজেই বের হইয়া মৃত জানোয়ারের গোশতগুলো নিয়ে যাচ্ছে।
আমার উপর জরুরি হলো, এখন তো তাকে সহযোগিতা করা আমার জন্য জরুরি হয়ে পড়ছে।
আমার উপর জরুরি হলো, এখন তো তাকে সহযোগিতা করা আমার জন্য জরুরি হয়ে পড়ছে।
আল্লাহর বান্দা এবার ওই মহিলার পেছনে পেছনে যাচ্ছে।
আল্লাহর বান্দা এবার ওই মহিলার পেছনে পেছনে যাচ্ছে।
হঠাৎ করে মহিলা আসতে আসতে একটা ঘরের সামনে হাজির।
হঠাৎ করে মহিলা আস্তে আস্তে একটা ঘরের সামনে হাজির।
মাগো, দরজা খুলো।
মাগো,
কয়েকবার ডাকার পর দরজা খুলে দিল।
কয়েকবার ডাকার পর দরজা
দরজা খোলার পর মহিলাটা ঘরের মধ্যে ঢুকে পড়ল।
দরজা খোলার পর মহিলাটা ঘরের মধ্যে ঢুকে পড়ল।
রবি ইবনে সুলাইমান দরজার সামনে দাঁড়ায় গেলেন।
রবি ইবনে সুলাইমান দরজার সামনে দাঁড়ায় গেলেন।
দেখেন ভিতরে কি আওয়াজ হয়, কি কথাবার্তা হয়, তিনি শুনবেন।
দেখেন ভিতরে কি আওয়াজ হয়, কি কথাবার্তা হয়, তিনি শুনবেন।
তিনি ভালো করে শোনেন, তার এই মহিলাটার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
তিনি ভালো করে শোনেন, তার এই মহিলাটার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
উপযুক্ত বিবাহের তিনটা কন্যা, এই তিনটা মেয়েকে ফালাইয়া, তিনটা মেয়েকে দুনিয়াতে রাখিয়া স্বামী বিদায়।
উপযুক্ত বিবাহের তিনটা এই তিনটা মেয়েকে ফালাইয়া, তিনটা মেয়েকে দুনিয়াতে রাখিয়া স্বামী বিদায়।
বড় অসহায়ত্বের একটা পরিবার।
বড় অসহায়ত্বের একটা পরিবার।
মা ঘরের মধ্যে ঢুকিয়া বলতেছে, মাগো আজকে 3 দিন হয় তোমরা আল্লাহর কাছে বলতেছো আল্লাহ আমাদেরকে খাবার দাও, আল্লাহ আমাদেরকে খাবার দাও।
মা ঘরের মধ্যে ঢুকিয়া বলতেছে, মাগো আজকে তোমরা আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে খাবার দাও, আল্লাহ আমাদেরকে খাবার দাও।
আল্লাহর কাছে বলতে বলতে আজকে তোমাদের জন্য হালাল খাবারের ব্যবস্থা হয়েছে, এই খাবারটা নাও, তাড়াতাড়ি এই খাবারটা, তাড়াতাড়ি গোশতটাকে ধৌত করে রান্না বসাও।
আল্লাহর কাছে বলতে বলতে আজকে তোমাদের জন্য হালাল খাবারের ব্যবস্থা হয়েছে, এই খাবারটা নাও, তাড়াতাড়ি এই খাবারটা, তাড়াতাড়ি গোশতটাকে ধৌত করে রান্না বসাও।
এমন সময় রবি ইবনে সুলাইমান দরজার বাহির থেকে সব তো তিনি শুনতেছে।
এমন সময় রবি ইবনে সুলাইমান দরজার বাহির থেকে সব তো তিনি শুনতেছে।
তিনি বলেন, না না, আমি তো এই খাবার খেতে দিতে পারি না, কারণ এই খাবার তো হালাল না, এই খাবার তো হারাম।
তিনি বলেন, না না, আমি তো এই খাবার খেতে দিতে পারি না, কারণ এই খাবার তো হালাল না, এই খাবার তো হারাম।
দরজা আঘাত করতেছেন, মাগো দরজা খোলো।
দরজা আঘাত করতেছে,
ভয় পায় গেলেন, এই গভীর রাত, কে এই গভীর রাতে হাজির?
ভয় পায় গেলেন। কে গভীর রাতে হাজির?
মা সাহস করে বলল, কে তুমি?
মা সাহস করে বলল, কে তুমি?
বলে, আমি রবি ইবনে সুলাইমান।
বলে, আমি রবি ইবনে সুলাইমান।
এবার মা এবং মেয়েরা সাহস পেল, কারণ জানে রবি ইবনে সুলাইমান এলাকার সবচাইতে বড় আল্লাহওয়ালা বুজুর্গ।
এবার মা এবং মেয়েরা সাহস পেল, কারণ জানে রবি ইবনে সুলাইমান এলাকার সবচাইতে বড় আল্লাহওয়ালা বুজুর্গ।
এবার মা বলতেছেন, বুজুর্গ কেন আসছো?
এবার মা বলতেছেন, বুজুর্গ কেন আসছো?
তুমি তোমার কাজে যাও, আমাদেরকে তুমি ডাকিও না।
তুমি তোমার কাছে যাও, আমাদেরকে তুমি ডাকিও না।
এবার আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, মাগো আমি তোমার সব কাজ দেখেছি, কোথা থেকে গোশত এনেছো, তোমার সন্তানগুলোকে কি বলেছো, আমি সব শুনেছি, আমাকে একটু সুযোগ দাও, এই খাবারটা তুমি কি করবা পরে সিদ্ধান্ত নাও, মাত্র কয়েকটা মিনিট সময় দাও, পাশেই বাজার আছে, আমি তোমাদের জন্য খাবার আনতেছি, এই খাবারটা আনার পরে এরপরে তোমরা সিদ্ধান্ত নিবা কি করবা।
এবার আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, মাগো আমি তোমার সব কাজ দেখেছি, কোথা থেকে গোশত এনেছো, তোমার সন্তানগুলোকে কি বলেছো, আমি সব শুনেছি, আমাকে একটু সুযোগ দাও, এই খাবারটা তুমি কি করবা পরে সিদ্ধান্ত নাও, মাত্র কয়েকটা মিনিট সময় দাও, পাশেই বাজার আছে, আমি তোমাদের জন্য খাবার আনতেছি, এই খাবারটা আনার পরে এরপরে তোমরা সিদ্ধান্ত নিবা কি করবা।
এরে আল্লাহর বান্দারা, এরে যুবক, আল্লাহর বান্দা
এরে আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দা,
দৌড়াইয়া সাথে সাথে কিছু আটার ব্যবস্থা করলো আর কিছু গোশতের ব্যবস্থা করলো।
দৌড়াইয়া সাথে সাথে কিছু আটার ব্যবস্থা করলো আর কিছু গোশতের ব্যবস্থা করলো।
গোশত এবং আটা নিয়া আল্লাহর বান্দা এবার যখন মহিলাটার কাছে দিয়া দিল, ডাক দিয়া বলে, মাগো, গোশত রান্না করবা, রুটি রান্না করিয়া তুমি তোমার মেয়েদেরকে খাওয়াইবা, আমি ততক্ষণ পর্যন্ত এখান থেকে সরব না যতক্ষণ পর্যন্ত তোমার মেয়েরা তৃপ্ত সহকারে খাবার না খাবে।
গোশত এবং আটা নিয়া আল্লাহর বান্দা এবার যখন মহিলাটার কাছে দিয়া দিল, ডাক দিয়া বলে, মাগো, গোশত রান্না করবা, রুটি রান্না করিয়া তুমি তোমার মেয়েদেরকে খাওয়াইবা, আমি ততক্ষণ পর্যন্ত এখান থেকে সরব না যতক্ষণ পর্যন্ত তোমার মেয়েরা তৃপ্ত সহকারে খাবার না খাবে।
সময় শেষ হয়ে গেছে, অন্য কোনো দিন সময় হলে ইনশাআল্লাহ আলোচনা করব।
সময় শেষ হয়ে গেছে, অন্য কোনো দিন সময় হলে ইনশাআল্লাহ আলোচনা করব।
আরো লম্বা চৌড়া আলোচনা আছে।
আরো লম্বা চৌড়া আলোচনা আছে।
আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে আল্লাহ তাআলা নিজেদের দেওয়া সম্পদগুলোকে।
আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে আল্লাহ তাআলা নিজেদের দেওয়া সম্পদ।